বাবা ঘুমালে তার মোবাইল নিয়ে লুকিয়ে লুকিয়ে গেম খেলতাম। যখন বাবার ঘুম ভাঙবে তখনই ঠিক কোনোভাবে মোবাইলটা রেখে দিতাম একটা দৌড়। কি দুষ্টুই না ছিলাম।
চুল নিয়ে বাবার সাথে প্রতিনিয়ত এক প্রকার যুদ্ধ চলত। একদম আর্মি কাট না হলে ঘরে ঢোকা বন্ধ। এখন এটা শুধুমাত্র একটা হাসির ঘটনা।
স্কুল লাইফের রেজাল্ট কার্ডে পাপার সাইন নেওয়াটা ছিল একটা চ্যালেঞ্জের। পাপা কখনো খুশি, কখনো বা রাগী। অবশ্য সেই দিনগুলো মিস করি এখন।
বাবার কড়া নিষেধ ছিল মাগরিবের পর বাসার বাইরে থাকা যাবে না। পৃথিবীর যে প্রান্তেই থাকি বাসায় মাগরিবের আগে আগে ফিরে আসতে হবে। এই ব্যাপারগুলো এখন শুধুই স্মৃতি।
পরীক্ষার আগে বিকালে বাবা খেলতে যেতে দিতেন না, অনেক রাগ হতো, কিন্তু এখন বুঝি বাবার সেই রাগগুলো ছিল আশীর্বাদ।
অফিস থেকে বাসা ফেরার সময় প্রতি সন্ধ্যায় অপেক্ষায় থাকতাম বাবার নিয়ে আসা নাস্তার জন্য। এখন শতবার কিনে খেলেও সেই স্বাদটা ফিরে পাই না।
কুরবানি ঈদ আসলে বাবার সাথে গরু কিনতে যাওয়ার দিনগুলা কি সুন্দর ছিল, এখন তা শুধুই কল্পনা।